বাংলাদেশের পরিস্থিতিতে নয়াদিল্লির উদ্বেগের জবাব দিল ঢাকা। ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় বাংলাদেশ। বাংলাদেশ তাদের স্বাধীন অবস্থানই নেবে, তবে জয়শঙ্কর ভুল বলেননি, নরম অবস্থান নিয়ে জানালেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা। বাংলাদেশের পরিস্থিতিতে নয়াদিল্লির উদ্বেগের জবাব দিল ঢাকা। ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় বাংলাদেশ। বাংলাদেশ তাদের স্বাধীন অবস্থানই নেবে, তবে জয়শঙ্কর ভুল বলেননি, বলা যেতে পারে নরম অবস্থান নিয়েই বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা জানিয়েছেন। বাংলাদেশ তাদের স্বাধীন অবস্থান নেবে, জয়শঙ্কর ভুল বলেননি, বলা যেতে পারে অপেক্ষাকৃত নরম অবস্থানে বিদেশ মন্ত্রকের উপদেষ্টা বাংলাদেশের তার বক্তব্য স্পষ্ট করেছেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, উপদেষ্টার এই বক্তব্য কতটা তাৎপর্যপূর্ণ, কি বোঝাতে চাইলেন তিনি?
দেখো, এটা কতটা তাৎপর্য সত্যিই আছে আর কতটা কৌশলগত সেটা বুঝতে আমাদের আরেকটু সময় যাবে, কিন্তু আপাতত যেটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে বাংলাদেশ অনেকটা নরম অবস্থান নিল জয়শঙ্করের কথার পরিপ্রেক্ষিতে। ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর রবিবার বলেছিলেন যে বাংলাদেশে লুটতরাজ, অগ্নিসংযোগ, সংখ্যালঘুদের উপর আক্রমণ সহ নৈরাজ্যের ঘটনা ঘটছে, এ ব্যাপারে ভারত চুপ করে থাকতে পারে না, ভারত এ ব্যাপারে তাদের অবস্থান জানাতেই হবে ভারতকে, এবং বাংলাদেশকেই ঠিক করতে হবে তারা ভারতের সঙ্গে কি ধরনের সম্পর্ক চান। এটা এই শেষ বাক্যটা খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশকেই ঠিক করতে হবে তারা ভারতের সঙ্গে কি ধরনের সম্পর্ক চান। এই কথাটির উত্তর দিলেন তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন বর্তমানে যে প্রশাসন চলছে বাংলাদেশে, যদিও অসাংবিধানিক প্রশাসন, তবু তাদের হাতেই ক্ষমতা রয়েছে, তাদের পররাষ্ট্র মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা তৌহিদ জানিয়ে দিলেন যে ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় বাংলাদেশ। অর্থাৎ যেখানে জয়শঙ্কর বলেছিলেন বাংলাদেশকে ঠিক করতে হবে তারা কি ধরনের সম্পর্ক চায়, তার কড়া জবাব না দিয়ে নরম জবাব দিলেন বাংলাদেশ সুসম্পর্ক চায় ভারতের সঙ্গে। এমনকি জয়শঙ্কর ভুল কিছু বলেননি এরকম কথাও তৌহিদ বলেছেন। সব মিলিয়ে জয়শঙ্করের প্রতি বার্তা পাঠানোর ইঙ্গিত স্পষ্ট। তবে তার সঙ্গে যে কথাটা বলতেই হয় সেটাও তিনি যোগ করেছেন যে বাংলাদেশ নিজেদের অবস্থান স্বাধীনভাবেই নেবে, সেটা তো বলতেই হয় যে কোনো দেশের সরকারকে বা মন্ত্রীকে। সব মিলিয়ে নরম অবস্থান নিয়েছেন। আমরা দেখেছি এর পররাষ্ট্র সচিব তিনি গিয়েছিলেন ঢাকাতে এবং তিনি সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রসঙ্গ তুলেছিলেন, তখনও কিন্তু নরম জবাব দেওয়া হয়েছিল, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের কোনো চেষ্টা ঢাকা করেনি, কোনো চেষ্টা বাংলাদেশ করেনি এবং হিন্দুরা আগের মতোই আক্রান্ত হচ্ছেন। সুতরাং এখন তৌহিদ হোসেন কিছুটা নরম প্রতিক্রিয়া দিলেও সত্যি সত্যিই তাতে বাংলাদেশের পরিস্থিতি কতটা বদলাবে সে ব্যাপারে কিন্তু সন্দিহান পর্যবেক্ষক মহলের অনেকেই। এখন দেখা যাক যে জয়শঙ্করের বার্তা সত্যি সত্যি বাংলাদেশের পরিস্থিতির মধ্যে কোনো পরিবর্তন আনতে পারে কিনা। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। বাংলাদেশ তাদের স্বাধীন অবস্থানই স্পষ্ট করছে, নরম অবস্থান নিয়ে জানালেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা।